আজকে আমি রান্না করেছি একদম অন্যরকমের একটা রেসিপি, মুরগির চামড়া দিয়ে আলু দিয়ে রান্না করেছি। অনেকেই মুরগির চামড়া ফেলে দেন, কিন্তু অনেকেই জানেন না যে মুরগির চামড়া দিয়ে অসাধারণ একটা তরকারি তৈরি করা যায়। তো যাই হোক, আজকে আমি কিভাবে করে চামড়া দিয়ে আলু দিয়ে রান্না করেছি আমি সেই পুরো রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি এখানে কড়াইয়ে সরিষার তেল নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে 4টা শুকনো মরিচ ব্যবহার করেছি। এরপরে 1 চা চামচ গোটা জিরা ব্যবহার করেছি। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ দারুচিনি ব্যবহার করেছি। এরপরে ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। জিরাটা যখন পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে আলু কেটে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। যেহেতু আমি চামড়ার সাথে ব্যবহার করব, আর চামড়াগুলোও ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে ঠিক আলুর সাইজের মতো করে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। এরপরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিয়েছি। এরপরে এখানে আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর কিভাবে করে আমি ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এরকমের সুন্দর একটা কালার চলে আসবে যখন, তখন আমি আলুটাকে নামিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আলাদা করে মুরগির যে কলিজা ছিল সেই কলিজাগুলোকে আলাদাভাবে ভেজে নিচ্ছি। কলিজাগুলো আলাদাভাবে যখন ভাজা হয়ে যাবে আমি কলিজাগুলোকে তুলে নিয়েছি। এরপরে আমি এখানে একই তেলের মধ্যে মুরগির চামড়া, গিলা, তারপরে পা এগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। মুরগির গিলা, কলিজা, পা এবং চামড়া এগুলোকে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে চামড়াগুলোকে ভেজে নিয়েছি। চামড়া ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে সেটার কালারটা কিন্তু একটু অন্যরকমের হয়ে যাবে। এই যে কীরকমের একটা কালার আসছে সেটা দেখাই যাচ্ছে। ঠিক এভাবে করে চামড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপরে আমি পুরোপুরি তরকারিটা রান্না করার জন্য এইখানে আমি কড়াইয়ে যেই তেল ছিল চামড়া ভাজা সেই তেলের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। এরপরে আমি এইখানে টমেটো বাটা দিয়ে দিয়েছি। টমেটোটা কিন্তু আমি এখানে 4টা পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে টমেটোটাকে আমি ছেঁকে নিয়েছি। প্রথমে আমি টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। এরপরে এখানে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটা আর টমেটো দুইটাকে একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। এরপরে পরিমাণ মতো লবণ, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সব গুঁড়ো মশলা পরিমাণ মতো দিয়ে তারপরে মশলাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে পুরো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন তেল চলে আসবে তাহলে আমি বুঝে নিচ্ছি আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর যেহেতু এখানে আমি টমেটো ব্যবহার করেছি, মশলার কালারটা কিন্তু একটু অনেক লাল হয়ে আসছে সেটা দেখাই যাচ্ছে।
আর হচ্ছে টমেটো দিয়ে যদি এভাবে করে মুরগির চামড়া বা মাংস রান্না করা হয়, এটা কিন্তু অনেক দারুণ একটা স্বাদ আসে। এভাবে করে কেউ রান্না করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে মশলা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আমি এখানে চামড়াগুলোকে দিয়ে দিচ্ছি। যে চামড়াগুলো ভেজে রেখেছিলাম সেই চামড়াগুলোই আমি এখানে দিয়ে দিয়েছি। আগে চামড়া দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে একদম গরুর ভুঁড়ি যেরকম খেতে স্বাদ লাগে ঠিক ওরকমটাই এর স্বাদ হয়। যাই হোক, এই যে আমি ভালোভাবে মুরগির চামড়াটাকে কষিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কষিয়ে নিয়েছি। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, এরপরে আমি এখানে আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। যেই আলুগুলোকে আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেই আলুগুলোই এখানে দিয়ে দিচ্ছি। আলু আর চামড়া একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরেকটা কথা আমি শেয়ার করছি, আমি এখানে যে 4টা টমেটো ব্যবহার করেছি, টমেটোটাকে প্রথমে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে এখানে ব্যবহার করেছি। আমি কিন্তু ডিরেক্টলি ব্লেন্ড করা যে টমেটো সেটা কিন্তু আমি ডিরেক্টলি এখানে ব্যবহার করিনি, কারণ এটা যদি আমি ব্যবহার করতাম তাহলে টমেটোর যে ফ্লেভার সেটা কিন্তু থেকে যেত। টমেটোর ফ্লেভারটা কিন্তু মাছ দিয়ে যদি রান্না করা হয় তখনই টমেটোর ফ্লেভারটা ভালো লাগে, কিন্তু মাংস বা মুরগির চামড়াতে যদি ওই ফ্লেভারটা থেকে যায়, বিশেষ করে আমার কাছে ওই ফ্লেভারটা ভালো লাগেনি, যার জন্য আমি ছেঁকে তারপরে ব্যবহার করেছি টমেটো। এরপরে ভালোভাবে যখন চামড়াটা কষানো হয়ে যাবে, এখানে আমি মুরগির কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আর কলিজাটা কিন্তু আমি সবার প্রথমে ভেজে নিয়েছি। দেখাই যাচ্ছে কত সুন্দর একটা কালার আসছে মুরগির চামড়ার। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। তারপরে ভালোভাবে যখন কষানো হয়ে যাবে, কষানো শেষে আমি এখানে তরকারিটা পুরোপুরিভাবে রান্না হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি গরম পানি ব্যবহার করেছি। আমি সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করি, কারণ গরম পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা অনেক ভালো থাকে বা তরকারির স্বাদটা বেড়ে যায়। এর জন্য আমি সবসময় তরকারিতে গরম পানি ব্যবহার করি। এরপরে এই যে দেখাই যাচ্ছে যে তরকারিটা কেমন হয়েছে দেখতে। ইতিমধ্যে তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে আর দেখাই যাচ্ছে যে রান্নার শেষটা কেমন হয়েছে। তরকারিতে কিন্তু একদমই ঝোল রাখা হয়নি, একদম মাখা মাখা করে রান্না করা হয়েছে। আর এর স্বাদ কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই এভাবে করে ট্রাই করবেন। আর এভাবে করে কখনো রান্না করেছেন কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, ইতিমধ্যে আমার রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। এর স্বাদ কিন্তু গরুর ভুঁড়ির মতো। যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন তারাই হচ্ছে বুঝতে পারবেন যে আসলে মুরগির চামড়ার স্বাদ কতটা অসাধারণ হয়। যাই হোক, এভাবে করে অবশ্যই হচ্ছে বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে তারপরে হচ্ছে জানাবেন যে আসলে কেমন হয়েছে আমার রেসিপিটা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।